আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো লুক্সেমবার্গের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা জানবো লুক্সেমবার্গের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এটি দুটি বিষয়ের উপর নির্ভর করে, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে agency fee. Work permit fee, লুক্সেমবার্গের কাজের জন্য ওয়ার্ক পারমিট নিতে হয়। ওয়ার্ক পারমিটের জন্য সরকারি ফি সাধারণত 80 ইউরো থেকে 150 ইউরো অর্থাৎ 150 ইউরো প্রয়োজন হবে, যা বাংলা টাকায় প্রায় ৯,৫০০ টাকা থেকে শুরু করে ১৭,৫০০ টাকার সমতুল্য। লং টার্ম ভিসা, আপনাদেরকে ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য একটি দীর্ঘমেয়াদী ডি ভিসার জন্য আবেদন করতে হবে। এই ফি সরকারি ফি প্রায় 50 থেকে 80 ইউরো হয়ে থাকে, যা বাংলা টাকায় ৫,৮০০ টাকা থেকে শুরু করে ৯,৫০০ টাকার সমান। প্রশাসনিক ফি, বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত ফি লাগতে পারে। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। লুক্সেমবার্গের কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্য নিয়ে থাকে অনেকে। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় ১২ থেকে ২০ লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। এটি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করে থাকে, যেমন ডকুমেন্ট প্রসেসিং, নোটারি অনুবাদ, লুক্সেমবার্গের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। সম্ভাব্য কিছু অন্যান্য খরচ: শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ ও নোটারি, মেডিকেল পরীক্ষা, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং বিমান ভাড়া খরচ, যা বাংলাদেশ থেকে লুক্সেমবার্গের বিমান ভাড়া সাধারণত ৭০,০০০ টাকা থেকে শুরু করে ১,২০,০০০ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এটি এর থেকে বেশি হতে পারে, যেমন টিকিট কত ভাগে কাটা হয়েছে, ভ্রমণের সময়, এয়ারলাইন্স, এ সকল বিষয়ের উপর নির্ভর করে থাকে। সর্বমোট খরচের হিসাব করলে এজেন্সির মাধ্যমে আপনারা লুক্সেমবার্গ কাজের জন্য গেলে ১২ লক্ষ টাকা থেকে শুরু করে ২০ লক্ষ টাকার মধ্যে পড়বে, এর থেকে একটু বেশিও পড়তে পারে। তো প্রিয় দর্শক, আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে প্রচুর অসাধু ব্যবসায়ী অর্থাৎ অসাধু এজেন্সি রয়েছে, তাই বুঝে শুনে ভালো এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.